সকলকে নমস্কার। আপনারা ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে এবং আর নেট দুনিয়ায় দেখতে পেরেছেন যে উত্তর মালদার মাননীয় সাংসদ এবং আদিবাসী নেতা খগেন মুর্মু মহাশয় আর তিনি উত্তরবঙ্গের বানভাসী মানুষের কি পরিস্থিতি সেটা খতিয়ে দেখার জন্য আর গেছিলেন নাগরাকাটাতে এবং সেখানে সেই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াতে গিয়ে যেভাবে করে তাকে নির্মমভাবে হত্যা করার, প্রাণে মারার চেষ্টা করা হয়েছে, সেটা নিয়ে গোটা বাংলা তথা ভারতবর্ষের মানুষ চিন্তিত। আগামী দিনে মানুষ মানুষের পাশে দাঁড়ানোর জন্য পাঁচবার ভাববে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। তাই সেই পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের তরফ থেকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিরোধ প্রতিবাদ কর্মসূচি চলছে। তারই একটা অঙ্গ হিসাবে দেউতলা গ্রাম পঞ্চায়েত গাজল বিধানসভার অন্তর্গত, আর সেখানে দেউতলা গ্রাম পঞ্চায়েতের যে মেন কেন্দ্র দেউতলা, সেখানে এখানকার স্থানীয় নেতাদের প্রচেষ্টায়, বিশেষ করে আদিবাসী নেতাদের প্রচেষ্টায়, মাননীয় আদিবাসী নেতা এবং সাংসদ খগেন মুর্মুর হামলার প্রতিবাদে, ডক্টর শঙ্কর ঘোষের উপর হামলার প্রতিবাদে আর ধিক্কার মিছিল এবং পথ অবরোধ কর্মসূচি আমরা সফল করেছি। পর্যন্ত আগামী দিনে তৃণমূল, নির্বাচন আসেনি এখনো, নির্বাচন অনেক দূরে, এখানে মানুষের ত্রাণের জন্য গেছিল, রাজনীতির কোনো সম্পর্ক ছিল না, কিন্তু তারপরেও আর যেভাবে করে নির্মমভাবে প্রাণে মারার চেষ্টা করা হয়েছে, তার প্রতিবাদ ততদিন চলবে যতদিন পর্যন্ত এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আর ক্ষমতায় আছেন। এই মুখ্যমন্ত্রীকে 26-এর নির্বাচনে বিসর্জন দেওয়ার পরে আর এখানে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠা করার পরে আমরা সাধারণ মানুষ ক্ষান্ত হব। আমরা এই যে নির্মম হত্যা লীলা চালানোর চেষ্টা, হত্যাকাণ্ড চালানোর চেষ্টা, প্রাণে মারার চেষ্টা, এর প্রতিশোধ নেওয়া না পর্যন্ত আমরা মাঠেই থাকব। রাজনীতির প্রশ্ন এখানে উঠে না। কে বিজেপি করে, কে সিঙ্গেল অভিযান করে, কে জেডিপি করে, কে জেএমএম করে, কোনো আদিবাসী সংগঠন করে, এটা বড় ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে একজন মানুষ, সে আদিবাসী সম্প্রদায়ভুক্ত, মানুষের সেবায় সারা জীবন নিয়োজিত, দুইবারের মাননীয় সাংসদ, তিনবারের মাননীয় বিধায়ক এবং বিভিন্ন পদাধিকারে রয়েছেন তিনি, বিভিন্ন প্রশাসনিক দায়িত্বে রয়েছেন তিনি। তাকে এভাবে করে হ্যারাসমেন্ট করা হয়েছে। এই রাজ্যে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? তার দাবিতে শুধু আদিবাসী সংগঠন নয়, সাধারণ মানুষ, সাধারণ দোকানদার, মুঠে মজুর, ক্ষেত মজুর, কৃষক, চাষি, তারা সকলে সমবেত হবে এবং আগামী দিনে জোটবদ্ধ হয়ে এই 26-এর নির্বাচনে অংশগ্রহণ করে তৃণমূলের বিসর্জন নিশ্চিত করবে, এটা আমরা জানি। মাননীয় মুখ্যমন্ত্রী নাটক করে খগেন মুর্মুকে দেখতে হসপিটালে গেছিলেন, আমরা দেখেছি। অত্যন্ত আশাবাদী ছিলাম, অন্ততপক্ষে তিনি অ্যারেস্ট করে, সেই দোষীদের অ্যারেস্ট করে তারপরে সেখানে পৌঁছাবেন দেখা করতে, সৌজন্য সাক্ষাৎ করতে। কিন্তু তিনি সৌজন্য সাক্ষাৎ করে বেরোনোর পরে তিনি কি বলেছে জানেন? তিনি বলেছেন খগেন মুর্মু ডায়াবেটিক, তার ডায়াবেটিস অনেক বেশি হাই, সেই জন্য তিনি অসুস্থ এবং কিছু হয়নি, কানের নিচে সামান্য লেগেছে। অথচ তার এক্স-রে রিপোর্ট বলছে তার নিচে যে একটা খুব সেন্সিটিভ বোন চোখের নিচে, সেই বোনটা ভেঙে দু টুকরো হয়ে গেছে, তার চোখের দৃষ্টিশক্তি চলে যেতে পারে। এরকম পরিস্থিতিতে আমাদের মাননীয় প্রাণপ্রিয় সাংসদ রয়েছেন আর মাননীয় মুখ্যমন্ত্রী নাটক করে শুধুমাত্র নরেন্দ্র মোদী, অমিত শাহর ভয়ে আর ওখানে পৌঁছে গেলেন। সেই জন্য তাকে বিতাড়িত করবে বাংলার মানুষ। আগামী 26-এর নির্বাচন এই তৃণমূলের মমতা ব্যানার্জির বিসর্জন হবে।
ভূমিপুত্র মাননীয় সংসদ খগেন মুর্মু এই দেউতলা মাটিতে জন্ম। আমরা জন্ম থেকেই দেখছি ও বিভিন্ন রাজনীতিতে জড়িত। আমরা এইটুকু জানি, খগেন মুর্মুর মতন পরিষ্কার স্বচ্ছ মানুষ নেই। আজকে আদিবাসী সমাজে ও আজকে এমপি হয়েছে, পার্লামেন্ট সদস্য, এটাকে মমতা ব্যানার্জি গভর্নমেন্ট ও নিজে মানে মেনে নিতে পারছে না। এই প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ সঙ্গে বন্যায় দুর্ভিক্ষ মানুষদের জন্য সাহায্য দিতে গিয়েছিলেন মাননীয় খগেন মুর্মু। ওই রাত্রিতে, যে রাত্রি উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, ওই রাত্রিতে কার্নিভালে মুখ্যমন্ত্রী নাচছেন বড় বড় সিনেমা স্টারের সঙ্গে। ও জানে না উত্তরবঙ্গে এত বৃষ্টি হয়েছে। যখন ওখানকার লোক দুঃখ দুর্দশায় বানভাসি হয়ে গেছে, আর মুখ্যমন্ত্রী যখন শুনতে পেলেন বিজেপি এমএলএ এমপিরা গেছেন, এর প্রেস্টিজ হয়ে গেছে। এবার উপর বাংলার যে হার্মাদ বাহিনী আছে, ওর নন হিন্দু, যাকে বলে আমরা বলি যে মানে রোহিঙ্গাদের, তাদেরকে লেলিয়ে দিয়ে খগেন মুর্মুর উপরে এই মারধর হয়েছে। এটা আদিবাসী সমাজ মেনে নিতে পারবে না। যত তাড়াতাড়ি যদি না অ্যারেস্ট করতে পারে, আজকে দেউতলাতে আজকে বিক্ষোভ সমাবেশ করলাম, এরপরে বৃহৎ আন্দোলনের ডাক দিব। আমরা বিভিন্ন আমাদের আদিবাসী সংগঠন আছে, গোটা ভারতবর্ষ জুড়ে আলোচনা চলছে, দেখা যাক কি আলোচনাটায় দাঁড়ায়। আমরা কিন্তু ছাড়বো না। এই আমরা জবাব 26-এর পরে নেবই। 26-এ ওকে বানভাসি করে দেবো, আমরা বন্যায় ডুবিয়ে দেবো বঙ্গোপসাগরে। আমার নাম নেপাল মার্ডি।
বাড়ি?
বাড়ি দেউতলায়, আমি এসটি মোর্চার সভাপতি।
মহাশয়কে ঘাড় ধাক্কা দিতে দিতে, পেছনে লাথি মারতে মারতে এবং সাইকেলের চেন দিয়ে আঘাত করা হয়েছে। তারপরে যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, তখন পাথর দিয়ে আঘাত করে সমস্ত গাড়ি ভাঙচুর করার পরে মাননীয় সাংসদের যেভাবে করে ক্ষতি হয়েছে, সেটা আমরা অত্যন্ত নিন্দনীয়ভাবে নিচ্ছি এবং
এই চোর, চোর, চোরটা। অভিষেকের পিসিটা। ওই কয়লা চোর, বাড়ি চোর, তৃণমূলের সবাই চোর, সবাই চোর, সবাই চোর। এই বন্দে মাতরম। বন্দে মাতরম।
দিকে দিকে আদিবাসীদের উপর, এমএলএ এমপিদের উপর হামলা করা হচ্ছে কেন? মাননীয় মুখ্যমন্ত্রী জবাব চাই। এ বেঁচে আছে আদিবাসী নেতাদের উপর ও নেতৃত্বের উপর হামলা করা
মমতা ব্যানার্জি জবাব দাও। আদিবাসী নেতা এবং মাননীয় সাংসদ খগেন মুর্মুর উপর হামলা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। আদিবাসী নেতা এবং মাননীয় সাংসদ, আরে জবাব তোমায় দিতেই হবে। আরে জবাব তোমায় দিতেই হবে। আরে জবাব তোমায় দিতেই হবে। মাননীয় বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। মাননীয় বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলা হলো কেন?
আদিবাসী নেতা এবং মাননীয় সাংসদ খগেন মুর্মুর উপর হামলা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। আদিবাসী নেতা এবং মাননীয় সাংসদ খগেন মুর্মুর উপর হামলা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। মাননীয় বিধায়কের উপর হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। বাংলার মুখ্যমন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কে।
মহাশয়কে উপর যে হাঙ্গামা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই পথ অবরোধ এবং এই বিক্ষোভ সভা। আমরা সবাইকে জানিয়ে দিতে চাই যে আজকে আদিবাসী এক আমাদের এমপি, তার উপর হাঙ্গামা হয়েছে। আমাদের এই মা বোনেরা আজকে এই ওই পুরসভায় অংশগ্রহণ করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
রাজ্যের আইন শৃঙ্খলা অবনতি হতে যাচ্ছে কেন? মাননীয় মুখ্যমন্ত্রী জবাব চাই। আরে পুলিশ মন্ত্রী জবাব চাই। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই বন্দে মাতরম। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।